আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ডস, আজকে অনেকদিন পরে একটা ট্যুরে আসলাম মূলত। আর আমি কখনো এমনিতে ভিডিও দেই না, আপনারা জানেন। এখন পর্যন্ত দেওয়া হয় নাই, হয়তো বা নেক্সট থেকে শুরু হবে আমার ভিডিও দেওয়া। আর যে জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে যে আমি একটা চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল। এটা আহামরি কিছু না, তবে আমি চেষ্টা করবো এর মাঝে কিছু শর্ট ফিল্ম দেয়া, কিছু গল্প দেয়া, মানে নিজের মতো করে আর কি। আহামরি খুব কিছু বড় করব তা না, জাস্ট নিজের যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটা পূরণ করার জন্য কিছু কাজ করব। হ্যাঁ, আপনারা হয়তো বা অনেকে জানেন যে একটা ক্যামেরার জন্য বা বেশ কিছুদিন আমাকে ওয়েট করতে হয়েছে, বা এর মাঝে বিভিন্ন সমস্যার কারণে, ব্যক্তিগত কারণে, পারিবারিক কারণে এবং ব্যবসার কিছু কারণে আমি কাজ করতে পারি নাই। তো এখন নতুন করে ব্যবসার কাজ সবকিছু মোটামুটি একটা সাইড করে আমি টুকটাক করে মিডিয়াতে কাজ করব। তো আপনারাও থাকবেন ইনশাল্লাহ। যেহেতু অনেকে অনেক আগ থেকে আমাকে কিছু কমেন্ট করছেন, ইনবক্স করছেন পার্সোনালি। আর একটা কথা বলবো, মিডিয়াতে কাজ করা আহামরি খুব কিছু না, আমিও শখের বসে কাজ করব। আর কেউ যদি ইচ্ছে করে শখের বসে কাজ করতে চায়, তাকে গল্প অনুযায়ী, স্ক্রিপ্ট অনুযায়ী, সাধ্য অনুযায়ী তাকে কাজে নেওয়ার চেষ্টা করব। আর আমার সাথে যদি কাজ করার বিষয়ে গল্প করতে চান, দেখা করতে চান, আড্ডা দিতে চান, তাহলে হাতির ঝিলে পুলিশ প্লাজা চলে আসবেন। আর এইখানে আমি আসছি, এটা হচ্ছে সীতাকুণ্ড গুলিয়াখালী সি বিচ। আমার ফ্রেন্ডরা কিছু এসেছি এখানে রাতে কিছু ডকুমেন্টারি কাজ করার জন্য। যদি ওয়েদার ভালো থাকে তো রাতে কিছু ডকুমেন্টারি কাজ করব, আর নয়তো চলে যাব ঘুরে ফিরে। তো মূল মেসেজটা হচ্ছে যে আমি ঢাকা হাতির ঝিলে পুলিশ প্লাজা, গুলশান 1, রামপুরা, এই তিনটা জায়গায় বিকেল বেলাতে আড্ডা দিয়ে গল্প করি। কেউ যদি আড্ডা দিতে চান, গল্প করতে চান, আপনাদের গল্প নিয়ে বা কাজ করার বিষয়ে কোনো আলোচনা করতে চান, তাহলে চলে আসবেন, দেখা করবো ইনশাল্লাহ, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।